আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য দেশের আরও একটি জনপ্রিয় tractor ব্র্যান্ড sonalika র জনপ্রিয় একটি মডেল RX 60-এর রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। যারা একদম কম চলা গাড়ি, এক হাতের গাড়ি যারা আসলে খুঁজছেন, ভিডিওটি আপনাদের জন্য, গাড়িটা আপনাদের জন্য। আর সরাসরি শাকিল ভাই উনি আসলে যে ইনফরমেশনটা দিয়েছেন, গাড়িটা দিয়ে এই যাবৎ মাত্র 3500 ঘন্টা গাড়িটা চলা, তবে এই যাবৎ এখন পর্যন্ত হাল চাষ করা হয়নি, তবে রোটা সহ বিক্রি করা হবে বিধায় আজকে ভিডিও দিচ্ছি। গতকাল, আজকে যেহেতু ভিডিও দিচ্ছি, গতকাল মাত্র 15 কাঠা জমি আসলে হাল চাষ করা হয়েছে টেস্টিং পারপোজ। তো এছাড়া গাড়ি দিয়ে কখনো হাল চাষ করা হয়নি। আর পরিবহনের গাড়ি অবশ্যই হাল চাষের গাড়ি চাইতে বেটার কোয়ালিটি সম্পন্ন থাকে, এই বিষয় তো সকলেই জানেন। গাড়িটা দেখতে পাচ্ছেন 19-এর গাড়ি, কাগজপত্র কমপ্লিট, এক হাতের গাড়ি, বাদবাকিটা অবশ্যই যাচাই বাছাই করবেন। উনি শাকিল ভাই উনি ওনার তরফ থেকে যে ইনফরমেশন দেওয়া হয়েছে, গাড়িতে একটা টাকারও কোনো কাজ নেই, যদি এসে গাড়িতে কাজ দেখাতে পারেন 100% গ্যারান্টিও দেওয়া আছে, গাড়িতে একটা টাকারও কোনো কাজ নেই। আপনারা যে আসবেন যাবেন, যাতায়াতের যে ভাড়াটা সেটাও আপনাদেরকে দেওয়া হবে যদি আপনারা গাড়িতে আপনারা যদি কাজ যদি দেখাতে পারেন। তো আশা করি কথা কাজে মিল পাবেন, বাদবাকিটা অবশ্যই যাচাই বাছাই করবেন। আর গাড়িতে কোনো কাজ না থাকলে কিন্তু মালিকপক্ষ আসলে গ্যারান্টি দিয়ে দেন যে আমার গাড়িতে কোনো কাজই নেই, আসবেন দেখে চালিয়ে দেখে শুনে পছন্দ হলে নেবেন, নয়তো নেওয়ার দরকার নেই। তো বাদবাকিটা অবশ্যই কথাবার্তা বলবেন। আর আরেক 60, এটা বড় গাড়ি, 60 হর্স পাওয়ারের গাড়ি, যে কোনো প্রকারের পরিবহন চাষের জন্য ব্যবহার করতে পারেন। আপনারা যদি কেউ শুধু ইঞ্জিন নিয়ে পরিবহন করতে চান, যেহেতু গাড়িটা দিয়ে এখন পর্যন্ত হাল চাষ করা হয়নি, মাত্র 15 কাঠা জমি আসলে হাল চাষ করা হয়েছে, সেটা আসলে কোনো বিষয় নয়। তো বাদবাকিটা যদি কেউ পরিবহন করতে চান সেই বিষয় নিয়ে আপনারা শুধু ইঞ্জিন যদি কেউ নিতে চান তাহলে সেইভাবে কথা বলবেন, সেটা আপনাদের মর্জি, আপনাদের বিষয়। আর রোটা সহকারে মাত্র 3500 ঘন্টার গাড়ি, কাগজপত্র কমপ্লিট, গাড়িতে 100% গ্যারান্টি দেওয়া আছে, কোনো কাজ নেই। গাড়ি লোকেশন হচ্ছে জীবননগর উপজেলার চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গার জীবননগর। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে খুব ইজিলি চাইলে আসবেন, চুয়াডাঙ্গা আসা যাওয়া একদম সিম্পল। আর সেই সাথে আপনারা যারা যশোরের আশেপাশে খুলনা ডিভিশনের মধ্যে যে কোনো জেলা উপজেলা থেকে অথবা পদ্মার পাড়ে যে শরীয়তপুর, মাদারীপুর এদিক থেকেও, রাজবাড়ী এদিক থেকেও কিন্তু ইজিলি চাইলে আসতে পারেন। গাড়ির দামের বিষয়ের কথা বললে রোটা সহকারে 3500 ঘন্টার গাড়ি, একদম আনটাচ গাড়ি, গাড়ির এখন পর্যন্ত রং কালার থেকে শুরু করে মোটামুটি সবকিছুই দেখতেই পাচ্ছেন। তো গাড়িটার দামটা আসলে চাওয়া দাম 8 লাখ টাকা, এরপরও দরদাম করার সুযোগ থাকবে, অবশ্যই সেই বিষয়টা নিয়ে কথাবার্তা বলবেন। 8 লাখ টাকা চাওয়া হচ্ছে, কত হলে নিতে পারবেন সেই বিষয়ে আপনারা কথাবার্তা বলবেন। সরাসরি শাকিল ভাই মালিক পক্ষের সাথে কথাবার্তা বলে যাচাই বাছাই করে দরদামের বিষয়টা এটা আপনারা আপনাদের মতো করে কথাবার্তা বলবেন। এ পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রি ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন, শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।